মাস্টার্স কমপ্লিট করলে বাইরে পাঠিয়ে দিব। তারপরে মেয়ে ম্যাট্রিক পাস করছে, ইন্টার এখানে পড়াবো, মেয়েরও ইন্টার পরে বাইরে ওই ছেলের সাথেই পাঠিয়ে দিব, এটাই বলছি। ঢাকাতে যাবে এটা বলে নাই। ছেলে মেয়ে ওরা বুঝছো হিন্দু মানুষ না, খুব ইয়ে পরিকল্পনা করে কাজ করে, ওদের ওর জন্য ওরা সাকসেস হয়। পেঁচাল পারে খালি পেঁচাল। ও শোনো, বল বলছি কেন ফ্র্যাঙ্কলি বলছি, কোনো খারাপ বলিনি, বুঝছো? ও পোলা হয় না ভাবগুলি দেখায় না, বুঝছো না? হ্যাঁ, বাচ্চাদের মতো করে।
ওর বোধ হয় ওই স্বভাবটাই ওরকম।
হ্যাঁ, এই জন্যই বলছি যে ও তো দাদি হয়ে গেছে, এই জন্যই বলছি, বুঝাই দিছি, বুঝাই দিছি দেখে ও আবার রাগও করে।
দাদি নানি যখন হব একজন মানুষ এমনিতেই বুঝতে পারবে আমার বয়স কত। কারণ একটা ছেলে একটা মেয়েকে বিয়ে দেয়, অল্প বয়সেই দিয়ে দেয়, তারপরে আবার বাচ্চা হইতে সময় লাগে। তুমি যদি পারো তোমার বউ যেটা একটু ভিডিও করে নিয়ে যাও, ওইটা ওকে ট্রান্সফার করে দিবে,
করছি ভিডিও, ভিডিও করি লাভ কি?
ওকে ট্রান্সফার করে দিবে,
না, ও এত ইন্টারেস্টেড নেই।
ওইটা ছাড়বে না। যেহেতু আসছো তুললে তো সমস্যা নেই। ও হয়তো শাশুড়ির কষ্ট হবে দেখে বলবে না,
ওরা আমাদের মতন ওরকম না, বুঝছো? ওরা তো
কারণ এটাতে সবসময় ঢুকার সুযোগও হবে না। এটা মনে করে যে অপ্রাপ্ত একটা জিনিস, দুষ্প্রাপ্য একটা জিনিস। যতই হোক রানীর কাবজাবে দেখতে পারলাম, এটা স্বীকার করতে হবে। ওর কাবজাব দেখা, হ্যাঁ
ওরা তো আর কতবার স্বীকার করবে, আর কতবার বলবো বলো?
এই জন্যই বলতেছি ঢুকতে যখন পারছি একটু ভিডিও করি। আমার ছেলে তো কিচ্ছু করে নাই,
তুমি করলে তো তোমার থেকে আমি পাবো, সমস্যা নেই।
তা বাবা আমি
এখানে প্লেনও তো রাখছে, এটা কি খেলনা দিলেন নাকি?
এটা বাচ্চারা কতটুকু উঠে উঠে রাহিলকে তুলছিল।
হুম,
আমার রাহিল খুব সাহসী, একটু ভয় পায়নি। ওর আরেকটা বোনের বাচ্চারা তুলছে, ক্যা করে চিৎকার দিয়ে উঠছে।
দাও একটা ছবি তুলে দিচ্ছে আমারে, এই যেটা দিয়ে দাও, এদিকে দাও, আর ওরা চলে আসবে, আমার একটা ছবি তুলে দেবো সব অবস্থায়।
দাঁড়াও দাঁড়াও ভিডিও করতেছে,
ও মা,
দাঁড়াও।
হাঁটুর নিচে দেখতে হবে, তখন তো করতেছি পড়তে পারলে খবর।
মরে যাবো না, আমি তো একবার লুলোই যাবো।
আস্তে আল্লাহ।
এনে কিছু ভিডিও করে করে যান।
হুম,
ভিডিও করবো।
সিনটা, এই সিনটার ভিডিও করে যান। খুব সুন্দর জায়গা, হ্যাঁ খুব সুন্দর ইয়ে আছে।
আসো ভিডিও করো।
আমরা এখন বের হয়ে যাব, বাইরের রাস্তাটা ভিডিও করছি।
আরো যাবে, আরো যাবা, যাও যাও যাও, বের হবো আমি।
সবই আছে, সব জনেই আছে দেখি।
যাও তাড়াতাড়ি। নাস্তা যা খাইছি সব হজম হয়ে গেছে। চলো চলো। বাপরে বাপ, আমার কোমরে ব্যথা শুরু হয়ে গেছে। রান্না তুমি একদম কিনারে যাইও না, রিসোর্ট তো একটা নিচে,
নিচে পানি বেশি নেই,
ওইটা বড় কথা না। পরে গেলে এখানে একজনের জন্য আবার তিনজন বোকান দিব, নিজেও কষ্ট পাবে। এই বয়সে পড়লে ভয়। আমরা তো বলি ফেলাই না আমাদের কোমর ব্যথা পা ব্যথা, কিন্তু অনেকে বলে না, ব্যথা হইলে লুকিয়ে রাখে।
যেমন নয় না।
কোন দিকে বেরোবো এবার?
সোজা মনে হয়, সোজা মনে হয়।
হুম, জিজ্ঞেস করো, ভুলে গেছি কোন দিকে বাইরে, ওইদিকে বোধ, ওইদিকে, ওই যে ওইদিকে, ওইদিকে। আমার মনে হয় এখান দিয়ে, এখান দিয়ে বোধহয় বেরোবো নাকি ওখান দিয়ে বেরোবো। দাঁড়া দাঁড়া, ওখান দিয়ে যাইও না, যাইও না, আসুক ওরা। সামনে আসুক। ওইখান দিয়ে, ওইখান দিয়ে, ওই দিকে যাও গা, যাও, ওই যে লোক যাইতেছে, ওখান দিয়ে যাওয়া যাবে, বেরোয়া যাবে নাকি এখান ব্রিজ দিয়ে বাইরে যাবে? এটার উপর দিয়ে
হ্যাঁ, বের হওয়া যাবে। এখানে বসি না হয় ওরা আসুক।
বসে ভিডিও করতেছে ওরা।
এটা তুলতে হবে।
চলো।
পুকুরের সময় উঠাবো না,
তো আমি তো বলছি
আমি আপু কি বলেন, এত সুন্দর কি করলাম কি করলাম কি করলাম,
আচ্ছা তুলো
কি কি কি?
মোটালাম যে ঝর্ণার পানিগুলো বন্ধ করে দিল।
আ হায় হায়
এই জন্য আমি বলছি যাওয়ার পথে কোনো কাজ নেই।
হায় হায় হায়।
এই না না আপু, আপনি উঠান তো, ওনার লেবু ঢালা গেছে, আমরা উঠাতাম না।
এখন আমরা বের হয়ে যাব।
আপু আসেন, আরো সামনে আসেন।
কি পরিমাণ সুপারি ধরে আছে। গাছটা কিন্তু আমাদের দেশি মনে হয় না, বিদেশি সুপারি হবে।
এদিকে গেছে গেছে।
এই যে দেখুন,
আমি হাতে কি নেব? রেডি?
দেখুন কি সুন্দর আমাদের দেশের বাঁশ দিয়ে মাটিকে আটকে রেখে উপরে ওঠার সিঁড়ি করেছে। দেখুন আমাদের বাংলাদেশ এই জন্যই এত সুন্দর।
হুম।
দাদা, যাওয়ার সময় ঝর্ণাটা পাইছিলাম, এখন আর নাই, গেছে গা।
কই গেছে গা?
এই যে এখন ঝর্ণাটা নাই তো, ইয়া ফোয়ারাটা।
কিছু করার নাই।
বন্ধ হয়ে গেছে।
আহারে, দেন উড়ান।
ছবি তুলছেন এটা করে এখানে দাঁড়ায়। নিয়ে নেন।
হ্যাঁ
এই যে গাছগুলোকে কি সুন্দর পানি দিয়ে ভেজাচ্ছে। এই যে পাইপ,
বেরিয়ে যাই, গাড়িটা কই?
গাড়িতে ভিতরে
ওইদিকে। এই তুমি আর আমি চলো গাড়ির দিকে যাই, আস্তে আস্তে দিকে আসো।
এর ছবি তোলা শেষ হবে।
হ্যাঁ শেষ হবে না, আসো, আমরা না গেলেও আসবে না। তুলতে তুলতে মানে আর ইয়া নাই, তারপরে বলে তুলবো, তুলো তুলো না, ওর মানে ইয়া নাই, তোলার ঠিক নাই।
ওরা যদি রাত ভরে তোলা যায় তুলবে। হ্যাঁ, ওর জামাই বাচ্চারা যে কি পরিমাণ ওর প্রতি জেলাস।
বাচ্চাটা ফোন দেয়, সে ফোনও ধরে না, কিছু করে। এই এই জায়গায় একটা ছবি তুলে ভালো, এই জায়গাটা, এই জায়গাটা।
হুম, এটা সুন্দর ছিল।